বাংলাদেশে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে আমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ আছি। সুতরাং আমাদের উপরে আক্রমণ করে আপনারা বাংলাদেশ দখল করে নেবেন, সার্জিক্যাল স্ট্রাইক চালাবেন। মমতা ব্যানার্জি কংগ্রেস নেত্রী, তিনি শান্তি মিশন পাঠাইতে বলতেছেন, আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? আপনারা ভারতের দিকে এগিয়ে আসবেন, একটা গুলি ছুড়বেন, একটা ট্যাঙ্ক কামান নিয়ে ভিতরে ঢুকবেন, আপনাদের সেভেন সিস্টার ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ভারত সরকারকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এবং এই যে ভিয়েনা কনভেনশন তারা ভঙ্গ করেছে, যতগুলো রাষ্ট্র জাতিসংঘ এই ভিয়েনা কনভেনশনে স্বাক্ষর করেছে, ভারতকে প্রত্যেকটি রাষ্ট্র এবং জাতিসংঘের কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথা আমরা বলতে চাই, বিশ্বের শান্তিকামী দেশসমূহ তাদের সাথে ভারত যেরকম আগ্রাসী আচরণ করছে, বিশ্বের শান্তি নষ্ট করার জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড করছে, ধৃষ্টতা দেখাচ্ছে। আমরা শান্তিকামী রাষ্ট্রসমূহকে সাথে নিয়ে ভারতের বিরুদ্ধে আমরাও কিন্তু প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। কত ধানে কত চাল আমরাও কিন্তু দেখিয়ে দেব। সংগ্রামী
সিকিম নয়, ভুটান নয়, এটা আমার বাংলাদেশ। সিকিম নয়, ভুটান নয়, এটা আমার বাংলাদেশ। সিকিম নয়, ভুটান নয়, এটা আমার বাংলাদেশ। সিকিম নয়, ভুটান নয়, ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আওয়ামী লীগকে ক্ষমতায় এনে কার্যত তারা বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যে পরিণত করেছিল। দীর্ঘ 16 বছরে তারা তিলে তিলে বাংলাদেশের প্রতিটা অঞ্চলকে, বাংলাদেশের প্রতিটা জায়গাকে অরক্ষিত করে রেখেছিল। বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট নিয়েছে, বাংলাদেশের বন্দর নিয়েছে, বাংলাদেশের যে সীমান্তগুলো ছিল সেখানে তার বিনিময়ে শুধু লাশ আর লাশ দিয়েছে। ভারত দেখেছে 2000 যখন 5ই আগস্টে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তখন তারা দেখলো তাদের সোনার ডিম পাড়া হাঁস হাত থেকে ছুটে গেছে, হাত থেকে ফসকে গেছে। তখনই তারা মাতালের মতো, উন্মাদের মতো আচরণ করা শুরু করেছে। ভারত আমাদেরকে দখল করতে চায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, বইবাড়ির কথা মনে রাখবা, আমাদের বিজেপি সীমান্তে কিভাবে তোমাদের উন্মাদ মাতাল বিএসএফকে রুখে দিয়েছিল। আমাদের দিকে যদি হাত তুলে তাকাও, সে হাত আমরা ভেঙে দেব, যদি চোখ তুলে তাকাও, সে চোখ আমরা উপড়ে ফেলবো, মনে রেখো।
আমরা বাংলাদেশের জনগণকে বলে দিতে চাই, বাংলাদেশের সরকারকে বলে দিচ্ছি, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলো, প্রতিটা ইঞ্চি জায়গায় উৎপাদন বাড়াও, ভারত নির্ভরতা কমিয়ে ভারতকে সমুচিত জবাব দিতে হবে। আমরা ভারতকে বলতে চাই, আমাদের যেমন সবচেয়ে বড় দুর্বলতা আমাদের চারদিকে ভারত, তেমনি সবচেয়ে বড় শক্তির জায়গা আমরা তোমাদের পেটের মাঝখানে বসে আছি। আমাদেরকে যদি শান্তিতে থাকতে না দাও, তোমার কাশ্মীর উত্তাল হয়ে যাবে। আমাদেরকে যদি শান্তিতে থাকতে না দাও, তোমার মণিপুর উত্তাল হয়ে যাবে। আমাদেরকে যদি শান্তিতে থাকতে না দাও, তোমার সিকিম উত্তাল হয়ে যাবে। আমাদেরকে দখল করার চেষ্টা করবা হায়দ্রাবাদের মতো, সিকিমের মতো, তাহলে বলবো তোমার পেটের মধ্যে থেকে তোমাকে ছিন্ন ভিন্ন করে দেবো আমরা। আমরা স্পষ্ট ভাষায় বলছি ভারতকে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের দিকে হুমকি দাও, তোমার দেশে তাকাও কিভাবে রাষ্ট্রীয় মদদে মসজিদগুলোকে ভেঙে মন্দির বানানো হচ্ছে। লজ্জার মতো সারা বিশ্বে দেখেছে, বিশ্বের একমাত্র হিংস্র নৃশংস দেশ ভারত, যেখানে আমরা দেখেছি মণিপুরে দুই কুকি নারীকে কিভাবে বিবস্ত্র করে নির্যাতন করা হয়েছিল। দিনের পর দিন যে মণিপুরের খ্রিস্টান গির্জাগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশে মসজিদগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। বিফ গরুর মাংস খাওয়ার যে দোহাই বা অপরাধ হিসাবে এটাকে চিহ্নিত করে দিন দুপুরে আমাদের মুসলিম ভাই বন্ধুদেরকে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করছে। আমরা বলে দিচ্ছি তোমাদেরকে, সাবধান হয়ে যাও, বেশি বাড়াবাড়ি করলে তোমাদের বিরুদ্ধে জেগে ওঠার জন্য যা করার আমরা তাই করবো, তাই করবো, তাই করবো।
এই প্রতিবাদ সমাবেশ থেকে বলে দিতে চাই, বাংলাদেশের উপর, বাংলাদেশের বিরুদ্ধে কোনো প্রকার আগ্রাসনের চেষ্টা করা হলে বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দেবে। ধন্যবাদ বন্ধুগণ। বাংলাদেশের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত ভারত সরকার বাংলাদেশকে নাকি সম্প্রীতির বার্তা দিতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা মসজিদ ভেঙে মন্দির করতে চান, আর আপনারা আমাদেরকে সম্প্রীতির কথা শেখান। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, আমরা দেখেছি বিগত 17 বছর যাবৎ এই ভারত
আওয়ামী লীগকে সাথে নিয়ে বাংলাদেশকে কিভাবে শোষণ করেছে। আমরা বলতে চাই, আপনার লেন্ডুপ দর্জি খ্যাত শেখ হাসিনাকে এই দেশের জনগণ এই দেশ থেকে উৎখাত করে দিয়েছে। সুতরাং আপনারা যতই এটাকে সিকিম বানাতে চান, বাংলাদেশের জনগণ এই বাংলাদেশকে সিকিম বানাতে দিবে না। আপনারা যদি বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করেন, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। আমাদের ভাষায় স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার দেশের সংখ্যালঘুদের দিকে নজর দেন, আপনি আপনার দেশের জনগণের অধিকার তাদের দিকে নজর দেন, বাংলাদেশ নিয়ে আপনাদের ভাবতে হবে না। এত বেশি চুলকানি হইলে এদেশের জনগণ কিন্তু এরাও আপনাদের জন্য যথেষ্ট এবং প্রস্তুত রয়েছে। আমরা এই বাংলাদেশের জনগণ ৭১-এ দেখিয়েছি, 24-এ অভ্যুত্থান ঘটিয়েছি। যদি দরকার হয় এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা আবার রুখে দাঁড়াবো। আমাদের চারপাশ দিয়ে এই প্রতিবেশী দেশ ভারত রয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই ভারত শুধু বাংলাদেশ নামক প্রতিবেশীর সাথে নয়, কোন দেশের সাথে এদের সম্পর্ক ঠিক থাকে না। সুতরাং প্রতিবেশী যদি হয়, বন্ধু যদি হয়, বন্ধুত্বের মতো সম্পর্ক হবে, না হলে প্রতিবেশী নামক ভারত রাষ্ট্রের আমাদের দরকার নাই। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন আজকে বাংলাদেশের ভারতের যে উপ হাই কমিশন রয়েছে, সেখানে ভারতের উগ্র হিন্দুত্ববাদী যে বিজেপির নেতাকর্মীরা সেখানে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আজকে দেখেছি মমতা ব্যানার্জি বলেছে, আমাদের যারা লোক রয়েছে তারা বর্ডার ক্রস করে আসলে তাদের থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না। আমরা মমতাকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এই বাংলাদেশে কারা মমতার লোক রয়েছে সেটা তাকে স্পষ্ট করতে হবে। আমরা ভারতকে মনে করে দিতে চাই,
বাংলাদেশের সীমান্তে যেমন ভারতের সীমানা রয়েছে, ভারতের পাশেও কিন্তু চীন এবং পাকিস্তানের সীমানা রয়েছে। সুতরাং আপনারা বেশি বাহাদুরি করবেন না। আমরা বলে দিতে চাই, বর্তমানে যে সরকার রয়েছে, এই সরকার জনগণের সরকার। বিগত সময় আমরা দেখেছি, এই ভারতের মদতপুষ্ট এই পুতুল সরকার ছিল আওয়ামী লীগ। পুতুল সরকারের মাধ্যমে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছিল আওয়ামী লীগ সরকার। ভারত দেশে আওয়ামী লীগের কথা চিন্তা করলে হবে না, আওয়ামী লীগ কিন্তু পালাতে বাধ্য হয়েছে। আপনারা বাংলাদেশ নিয়ে খেলবেন, আমাদের ছাত্র বন্ধুরা বলেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পূর্বে বলেছিল, আপনারা যদি বাংলাদেশ নিয়ে খেলেন, আমরা কিন্তু সেভেন সিস্টারকে শান্ত থাকতে দিব না। আমরা বিগত সময় দেখেছি সেভেন সিস্টারের অনেক অঙ্গরাজ্য স্বাধীনতার জন্য আন্দোলন করেছে। আমরা তাদেরকে বলবো, আপনারা আমাদের বন্ধু, কারণ আপনারা নির্যাতিত, আপনারা নিপীড়িত, আপনারা আপনাদের স্বাধীনতার জন্য ঐক্যবদ্ধ হন, এই বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামুন। আজকে স্পষ্ট করে বলতে চাই, আমরা দেখেছি ভারত একটি বিবৃতি দিয়ে দুঃখ প্রকাশ করেছে। এই বিবৃতির মাধ্যমে শুধু দুঃখ প্রকাশ করলে হবে না, ভারতের সরকারকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। আর বাংলাদেশে যারা ভারতের দোসর রয়েছেন, ভারতের গুপ্তচর রয়েছেন, আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনাদের ভারত কিন্তু আপনাদের ক্ষমতা রক্ষা করতে পারে নাই। সুতরাং দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা করলে এদেশের মানুষ কিন্তু ছাড় দিবে না। একটা বিষয় মিডিয়াতে আসে নাই, আমি সেটা আবারও মনে করিয়ে দিচ্ছি। বাংলাদেশের চট্টগ্রামে যেদিন সাইফুলকে হত্যা করা হয়েছিল, সেদিন ভারতে কি ঘটেছিল আপনারা জানেন? আপনারা জানেন না। ভারতে সেদিন তিনজন মুসলমানকে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডকে আড়াল করার জন্য ভারতের দোসররা বাংলাদেশে এরকম পরিস্থিতি তৈরি করেছে যে সে হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশ প্রতিবাদ করতে না পারে। আমরা আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনাদের পুতুল সরকার এখন বাংলাদেশে নয়, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে। বাংলাদেশের মানুষ এই হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে সংঘবদ্ধ রাস্তায় নেমেছিল, ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।